এই সখী, তোরা কি কিছু শুনতে পাচ্ছিস?
কি সখী? না তো।
আরে মাঠের পাশে বাঁশি বাজাচ্ছে, তোরা কি শুনতে পাচ্ছিস না? কিরে, শুনতে পেলি না তো?
হ্যাঁ শুনেছি।
আমি কিন্তু ঠিকই শুনেছি। আমার প্রাণ সখী রে, ওরে কুঞ্জ বনের ধারে ধারে বাঁশি বাজায় কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হাই,
প্রাণ সখী রে কুঞ্জ বনের ধারে ধারে বাঁশি বাজায় কে? আমার প্রাণ সখী রে কুঞ্জ বনের ধারে ধারে বাঁশি বাজায় কে? বাঁশি বাজায় কে রে সখী, বাঁশি বাজায় কে? আরে ও বাঁশি বাজায় কে রে সখী, বাঁশি বাজায় কে? আরে ও মাথার বেনি খুইলা দিব,
তাই নাকি?
মাথার বেনি খুইলা দিব তারে আয়না দে। প্রাণ সখী রে কুঞ্জ বনের ধারে ধারে বাঁশি বাজায় কে? আমার প্রাণ সখী রে কুঞ্জ বনের ধারে ধারে বাঁশি বাজায় কে? বাউরি হাওয়ার তালে রে নাইচা নাইচা আসে, ঘুমটাই আমার ন্যায় উড়াইয়া পাগলা বাতাসে।
আচ্ছা আচ্ছা
বাউরি হাওয়ার তালে রে নাইচা নাইচা আসে, ঘুমটাই আমার ন্যায় উড়াই পাগলা বাতাসে। মানা করো তার সখী বাঁশি বাজাইতে, আরে ও মানা করো তার সখী বাঁশি বাজাইতে, আরে ও বাঁশির সুরে ফাঁসি দিমু, বাঁশির সুরে ফাঁসি দিব তাহার লাইগা রে প্রাণ সখী রে জীবনের ধারে ধারে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে ধীরে কইয়া কথা শুনবে অপরে, আমার প্রাণ সখী রে, আস্তে ধীরে কইয়া কথা শুনবে অপরে। তেপান্তরে রাখাল ছেলে চড়াই গরুর পাল, বাঁশরি বাজাইয়া বুঝি ঘটাইল জঞ্জাল।
সখী রে।
তেপান্তরে রাখাল ছেলে গরুর পাল, বাঁশরি বাজাইয়া বুঝি ঘটাই তোর জঞ্জাল। মানা করো তার সখী আমার আইনা দে, আরে
রাজার ঝিয়ারি, আরে ও তোমার কথা শুই নাই আমি,
তোমার কথা শুই নাই আমি লাজেতে মরি। প্রাণ সখী রে আজকে বনে কইও কথা শুনবে পড়ে।
প্রাণ সখী রে বাঁশি বাজায় আমার প্রাণ সখী রে কুঞ্জবনের ধারে ধারে বাঁশি বাজায় কে, আমার প্রাণ সখী রে কুঞ্জবনের ধারে ধারে বাঁশি বাজায় কে, আমার প্রাণ সখী রে কুঞ্জবনের ধারে ধারে বাঁশি বাজায় কে, আমার প্রাণ সখী রে কুঞ্জবনের ধারে ধারে বাঁশি বাজায় কে।
আমার প্রাণ সখী রে আজকে বনে কইও কথা শুনবে। এই সখী অনেক হয়েছে, এবার বাড়ি চল।
ঠিক আছে চল। না আমি তো বাড়ি যাব না, আমি চুপি চুপি ওই মাঠের পাশে কুঞ্জবনে যাব, দেখি কে এত মধুর সুরে বাঁশি দিয়ে আমাকে পাগল করে তুলেছে।
কেন, তুই কোথায় যাবি?
চল সখী এখন আমরা যাই।
চল।
আরে তাড়াতাড়ি আয়, দেখ দেখ না আজ কুঞ্জ বনে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তাই না? কি বাহা সুন্দর কুঞ্জ বনসই দেখতে লাগে ভালো। এই কি বা সুন্দর কুঞ্জ বনসই দেখতে লাগে ভালো। মোহনের মতো গাঁথব মালা করিব যতনে, কি বা সুন্দর কুঞ্জ বনসই দেখতে লাগে ভালো।
তাই নাকি?
জোয়ার যৌবন আমার আসিল নামিয়া, এই জোয়ার যৌবন আমার আসিল নামিয়া।
আচ্ছা আচ্ছা,
বন্ধু বিনে সোনার যৌবন কারে দেই বিলাইয়া, জোয়ার যৌবন আমার আসিল না নেহি।
আহারে, চলো সখী, এবার ঘরে ফিরে যাই।
ঠিক আছে সখী, তাই চলো। এই সখী, সখী।